শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার দূরের বন্ধু, কাছের বন্ধু, যে যেখান থেকে ব্লগটা দেখছো, তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই ব্লগটা দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আর আজ হচ্ছে 24শে ডিসেম্বর, আর কিছু ঘন্টা পরেই যিশুর জন্মদিন। তো এই দিনটার অপেক্ষা সারা বছরই করি, তো দিনটা তো চলে এসেছে। সেই কারণে সকালবেলা ঘুম থেকে উঠেই ঘর গোছানোর কাজ আর যিশু আসার প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছি। তো প্রস্তুতি তো নিচ্ছি প্রায় 1 তারিখ থেকে, ডিসেম্বর মাস পরেই। তো আজকে দিনটা খুবই স্পেশাল আমাদের জন্য। তো সকালবেলা উঠেই আগে ভাবলাম ঘরটা গুছিয়ে নিই। আর প্রত্যেক দিনের থেকে আজকের দিনটা একটু আলাদা, সব কিছু নতুন করে গুছিয়ে তুলছি, নতুন করে সাজিয়ে নিচ্ছি ঘরটা। তো যতই খাটনি হোক না কেন, তার ভিতরে একটা যে আনন্দ আছে, সে আনন্দটা তোমাদের সাথে প্রকাশ করতে পারছি না মুখে বলে। তো দেখো ঘরের ফুলগুলোও চেঞ্জ করে নিচ্ছি, প্রত্যেক দিন যেসব ফুলগুলো থাকে সেগুলো সরিয়ে নতুন করে ফুল সাজাচ্ছি, যেন মনে হচ্ছে ঘরটাকে নতুন করে সাজিয়ে তুলি। আর আমাদের মতো হাউস ওয়াইফদের কাছে যেন মনে হয় আমাদের ঘরটাই আমাদের কাছে স্বর্গ। তো সবার আগে যেন মানে ঘরটা নিজের মনের মতো করে গুছিয়ে নিই, প্রত্যেকটা কোনায় কোনায় যেন সব কিছু সুন্দর করে তুলি, যে যেদিকেই তাকাই সেদিকে যেন নতুন লাগে দেখতে। নিজেকে সাজানো, নিজেকে গোছানো তো আছেই, পরে যেন সবার আগে মনে হয় ঘরটাকে ভালো করে গুছিয়ে তুলি। এই যে ঘরে যত আর্টিফিশিয়াল ফুল গাছ তোমরা দেখতে পাচ্ছ, তো এগুলো সবই আমি কলকাতাতে যখন গেছিলাম শপিং করতে তখন কিনে নিয়ে এসেছিলাম। নিজের কেনাকাটা করার আগে এগুলোই কিনেছিলাম। আর দেখো আমার ছেলেটাও বাইরে ব্যস্ত হয়ে আছে তার ছোট্ট গোশালা নিয়ে। তো দুদিন ধরে এই গোশালাটাও বানাচ্ছে, আর আজকে গোশালাটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন ওই গোশালাটা বসিয়ে ওতে বালি টালি দিয়ে ওর মতো করে গুছাচ্ছে, সাজাচ্ছে। তো আমাকে বারবার ডাকছে, বলছে মা তুমি একটু দেখে যাও গোশালাটা কেমন হয়েছে। তো ওকে আমি বারবার বলছি হ্যাঁ খুব সুন্দর হয়েছে, ওকে একটু উৎসাহ দিচ্ছি, ও শুনেও খুশি হচ্ছে। তো দেখো আবার চলে এসেছি ঘরে। আর এই ছোট্ট একটা টেবিল, এটা অনেক পুরনো, কিন্তু পুরনো জিনিসটা যখন সাজায় দেখতে খুবই নতুন লাগে। এই যে আমার ছেলে ঘরেও আমার সাথে হেল্প করছে, ও ঘর গোছানোর কাজ করছে।
বন্ধুরা, ঘর গোছানোর কাজ মোটামুটি শেষ করে নিয়েছি, আর রান্নাঘরে এসে রান্নাটাও কমপ্লিট করে নিয়েছি। তো যখনই আমি ঘরটা গুছাচ্ছিলাম সেই ফাঁকে ফাঁকে রান্নাটাও করে নিয়েছি। আমি দেখছি ঘর যদি গুছিয়ে গাছিয়ে এসে যদি রান্না করতে যাই তাহলে অনেকটাই দেরি হয়ে যাবে, সেই জন্য ঘর গোছানোর সাথে সাথে আমি রান্নাটাও সেরে নিয়েছি। তো আজকে কি রান্না করেছি সেটা তোমাদের দেখাই। আজকে খুব সিম্পল রান্না করেছি যাতে খুব তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করতে পারি। তো তোমাদের আগে দেখাই কি রান্না করেছি। তো এই যে এখানে হাত মাখা করে ডাল করেছি টমেটো ধনেপাতা দিয়ে, তো ডাল বানিয়েছি। আর এই যে এখানে পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে সসেজ ভাজা করেছি, আর এটা হচ্ছে সালাড। তো আজকে এই বানিয়েছি। তাড়াতাড়ি রান্না করেছি এই কারণে যে আজকে সারা রাত জাগতে হবে, আর দুপুরবেলায় খেয়ে দিয়ে একটু অনেক শোবো। আর দুপুরে যদি না শোয় না, রাত্রেবেলায় গির্জে গিয়ে খুব ঘুম পায়। মানে সারা বছর তো রাতে ঘুমিয়ে অভ্যাস, একদিন জাগতে গেলে না মনে হয় জাগতে পারবো জাগতে পারবো, যেই না অর্ধেক রাত হয় গির্জাটা যেই না হাফটা হয়ে যায়, তো যখন ফাদার বক্তৃতা দেওয়া শুরু, মানে তখন আর চোখ খুলে তাকাতে পারি না, কি বলছে সেটা কানে শুনতে পারি না, এতটাই ঘুম পায়।
তো ওর জন্য তাড়াতাড়ি করে রান্না করে নিলাম। আর
সারাদিন পার করে এখন সন্ধে হয়ে গেছে, আর এখন কিছু কাঁচা ফুল সাজাবো। অনেকগুলো কাঁচা ফুল কেনা হয়েছিল, পাড়াতে ফুল এসেছিলো সেখান থেকেই কেনা হয়েছে। আর আমি একটা গ্লাসে একটু চিনি দিয়ে আমি জল দিয়ে ফুলগুলো সাজিয়ে নিচ্ছি। চিনি দিলে কী হবে বলো তো বন্ধুরা, এই ফুলগুলো অনেক দিন তাজা থাকবে। আর দেখো এরকমভাবে তো প্রত্যেক দিন সাজানো হয় না, দেখতে এতটাই ভালো লাগছে। আর ফুলের এত সুন্দর গন্ধ সারা বাড়ি ভরে রয়েছে।
সারাদিন কাজ করে করে এখনও কাজ শেষ করতে পারিনি। তো এখন বাজে সন্ধ্যে 5:30। তো দুপুর সেই যে সকালবেলায় শুরু করেছি ঘর গোছানোর কাজ, তো দুপুরবেলায় রান্না টান্না করে খাওয়া দাওয়া করে নিয়ে আবার শুরু করে দিয়েছি, মানে এখনও শেষ করে উঠতে পারিনি ঘর গোছানোর কাজ। আর এই যে এদিকে চা বসিয়ে দিয়েছি, এখনই দিদিরা আসবে। তো ওরা গেল একটু বেকরিতে কেক নিয়ে আসতে, ওরা এখনই আসবে। তো আমি ভাবলাম আগে চাটা বসিয়ে দিই, তারপর আবার অন্য কাজ করবো। তো সেই যে দুপুরবেলায় খেয়ে দিয়ে উঠেছি সেই থেকে একভাবে ঘর গোছাতেই আছি, এখনও শেষ করতে পারি, কাজ বাকি রয়েছে সেটা এখন করব। তো অ্যালেক্সের গোশালাটাও রেডি হয়ে গেছে, লাইট ফাইটও লাগানো হয়ে গেছে। তো চলো বাইরে গিয়ে তোমাদের দেখাই। আর এই যে দেখো বাইরে সন্ধে হয়ে গেছে। আর এই দেখো অ্যালেক্স লাইটগুলো লাগিয়েছে। এই লাইটগুলো গত 3 বছর ধরে ব্যবহার করা হচ্ছে, সেই জন্য মনে হচ্ছে লাইটের পাওয়ারগুলো একটু কমে গেছে। আগের মতো বলছে অ্যালেক্স আলো হচ্ছে না, কে জানে, আমি তো বুঝতে পারিনি। তো এখন বাজে 9:45। তো রাত্রে খাওয়া দাওয়া করা হয়ে গেছে। রাত্রে খাওয়া দাওয়া করে রাতের খাওয়ার যে বাসনগুলো ছিল সেগুলো মেজে ঘষে নিয়ে রান্নাঘরটা পুরো গুছিয়ে গাছিয়ে নিয়েছি। তো এখনও 2 ঘন্টা বাকি আছে গির্জে যেতে, তো তার আগেই আমরা খেয়ে গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আর এখন যদি মনে করি যে 2 ঘন্টা বাকি আছে 1 ঘন্টা রেস্ট করি, তো ওই 1 ঘন্টা যে শুতে যাবো না, আর চোখে ঘুম এসে গেলে ইচ্ছা করবে না যে গির্জে যায়। তো এখন আর বিছানায় যাবো না, এখন থেকেই টুকটুক করে রেডি হতে থাকবো। এখন থেকে রেডি হতে হতে 11টার মধ্যে রেডি হয়ে নিলে ব্যাস, তারপরে গির্জে চলে গেলে আর চোখে ঘুম আসবে না। আর যদি একবার গিয়ে বিছানায় শুই তো ঘুম ঘুম লাগবে। দুপুরে খাওয়া দাওয়া করার পর একটুখানি টাইম পাই বিছানায় গড়াগড়ি দেওয়ার জন্য। আর আজকে তো সারাদিনে এক ফোঁটাও টাইম পাইনি বিছানায় গিয়ে বসার। সেই যে সকালবেলায় উঠেছি সেই থেকে এক নাগাড়ে কাজ করেই চলেছি, ঘর গোছানো, ঘরের রান্নাবান্না, এই করা সেই করা, এই করতে করতে আজকে সারাটা দিন পার হয়ে গেল। তো এই তো এখনই খেয়ে দেবো। অ্যালেক্সও বাড়ি ছিল না, ও গেছিলো ওর বন্ধুর বাড়িতে, কালকে ওদের বারবিকিউ পার্টি আছে, তাই মাংস টাংসগুলো রেডি করছিলো। তো ও আসলো 9টার সময়, এসে ওকে ভাত দিলাম আর আমি খেয়ে টেয়ে নিয়ে এখন রেডি হবো, এখন থেকে রেডি হওয়া শুরু করবো। তো রাতে খেতে বসার আগে ভাবছিলাম বসেই আছি, একটু হেয়ার স্টাইলটা করি, দেখি কীভাবে চুল বাঁধলে ভালো লাগবে। তো এইটুখানি বাঁধা হয়েছে, তো এখনও পুরোপুরি বাঁধা হয়নি। এখন মুখ টুকগুলো ধুয়ে ফ্রেশ হয়ে আস্তে আস্তে রেডি হতে থাকি। আর অ্যালেক্স ওই ঘরে রেডি হতে শুরু করে দিয়েছে।
এই যে বন্ধুরা,
এখন আমি রেডি হয়ে নিয়েছি। আর এখন বাজে 11টা। এখনই মা ফোন করলো, মা আসছে। মাকে বললাম তুমি আগে আসো, তারপর মা আর আমি একসাথে গিয়ে যাবো। আর অ্যালেক্স যাবে ওর বন্ধুদের সাথে। তো অ্যালেক্স ওই যে রেডি হয়ে শুয়ে রয়েছে, ও আর একটু পরে যাবে, 11:30টার সময় যাবে। তো আমরা এখনই চলে যাবো, নাহলে পরে গির্জার ভিতরে আর গিয়ে জায়গা পাবো না বসার জন্য।
এই দেখো আমাদের মুক্তিদাতা শান্তি রাজপ্রভু যীশু খ্রিস্ট। এই দেখো ঈশ্বরের মেষশাবক, যিনি মানুষের রূপে মানুষের বেশে বেথলেহেমের গোয়ালবাড়ি জন্মগ্রহণ করেছিলেন। প্রভু ভোজে আমরা যে নিমন্ত্রিত, তাই আমরা ধন্য।
কে? মেরি ক্রিসমাস। দেখি দাদা, আশীর্বাদ করো আমাকে। আমি বুড়ি হই।
রোমিওকে আবার নামবে, ফটো তুলছে।
আরে থাক, মেরি ক্রিসমাস। ভিডিও করে দে সুন্দর করে। তো বন্ধুরা, এখন বাজে রাত 2টো, আর এখন গির্জা শেষ হয়ে গেছে। তো আমার সব বন্ধুদের জানাই মেরি মেরি ক্রিসমাস। খুব খুব ভালো কাটে এই কামনাই করি। আর আমরা এখন যাব বাড়িতে, আমাকে আবার কালকে সকালে গির্জা আসতে হবে। এই যে আমরা এখন সবাই এখানে দাঁড়িয়ে আছি, সবাই সবার সাথে দেখা সাক্ষাৎ করছে এখানে। এখন আমরা বাড়ি যাইনি, একটু বাদেই বাড়ি যাব। তো অনেক মানুষজন এসছে, দেখো গির্জা ভর্তি লোকজন। তো বন্ধুরা, এখন বাজে রাত 2:20। তো আমরা এইমাত্র গির্জা থেকে বাড়ি আসলাম, আর গির্জা শেষ হয়ে গেছে। তো আমার সব বন্ধুকে জানাই মেরি ক্রিসমাস।
আর এখনই আমরা শুভ শুয়ে আবার 2 ঘন্টার মধ্যে হয়তো ঘুমাবো, আবার আমাদেরকে 4টের সময় উঠে পড়তে হবে। আমাদের আবার কাল সকালে আবার গির্জায় যেতে হবে, কারণ কালকে সকালে অ্যালেক্সের আবার হস্তার্পণ আছে। তো সেই কারণে কাল সকালে উঠেও আবার আমাদের গির্জায় যেতে হবে। তো কোনো রকম জামা কাপড়টা ছেড়ে শুয়ে পড়বো যাতে সকালবেলা তাড়াতাড়ি ঠিক টাইমে উঠতে পারি। তো জানি ঘুম ভাঙবে না, তবু মোবাইল অ্যালার্ম দিয়ে শুবো যাতে তাড়াতাড়ি উঠতে পারি। তো সারাদিনে কী করলাম না করলাম তো সেটা তোমাদের দেখালামই। আশা করছি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো এই ক্রিসমাস সবার তোমাদের খুব খুব ভালো কাটুক এই কামনাই করে এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণ।